বিসমিল্লাহির রহমানির রাহিম। শহীদ জিয়ার গড়া দল জাতীয়তাবাদী যুবদল, দেশনেত্রীর গড়া দল জাতীয়তাবাদী যুবদল, তারেক জিয়ার বুকের বল জাতীয়তাবাদী যুবদল, রাজপথের দাবানল জাতীয়তাবাদী যুবদল। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে ঐতিহ্য সংগ্রাম গৌরব সাফল্যের সাতচল্লিশ বছর পূর্তিতে আজকের এই দিনে গভীর শ্রদ্ধাভরে স্মরণ করছি মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। আমি তার রুহের মাগফিরাত কামনা করছি। সেই সঙ্গে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের সাতচল্লিশতম প্রতিষ্ঠাবার্ষিকীতে হাইমচরবাসীর অঙ্গীকার হবে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর তিন আসনের সংসদ সদস্য প্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় প্রবাসী কল্যাণ বিষয়ক সম্পাদক, চাঁদপুর জেলা বিএনপির সংগ্রামী সভাপতি, চাঁদপুর হাইমচর, হাইমচর চাঁদপুর মাটি ও মানুষের নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সকলের মাথার উপরে ছাতা হয়ে দাঁড়িয়ে আছেন সাহায্যের হাত বাড়িয়ে জননন্দিত জননেতা জনাব শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে বিজয়ী করে ইনশাআল্লাহ আমরা সংসদে পাঠাবো। এই অঙ্গীকার ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ।
তারেক রহমান বিশ্বাস করেন, আর বর্তমানে যারা যুব দলের নেতৃত্ব দিচ্ছে তারা একসময় ছাত্র দলের নেতৃত্ব দিয়েছে। এই ছাত্র দল এবং যুব দলের প্রতি আমি যখন ছাত্র দলের সাধারণ সম্পাদক ছিলাম, সভাপতি ছিলাম, বর্তমান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের কাছাকাছি যাওয়ার সৌভাগ্য হয়েছিল।
আপনারা যারা আমাদের ছয় এই প্রতিষ্ঠা বার্ষিকীতে সহযোগিতা করেছেন আমাদের হাইমচর উপজেলা ছয়টি ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে এবং বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে অসংখ্য ধন্যবাদ হাইমচর উপজেলা যুবদলের পক্ষ থেকে। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে সমাপ্তি ঘোষণা করবেন আমাদের হাইমচর উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক জনাব জহির ইসলাম মাঝি সাহেব।
জেলার অভিভাবক, চাঁদপুর জেলা ছাত্র দলের সাবেক সোনালী ফসল, বর্তমান যুব দলের বিপ্লবী সভাপতি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জনাব মানিকুর রহমান মানিক ভাই, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন তুকুর ছাত্র নেতা এবং বর্তমান যুব দলের চাঁদপুর জেলা যুব দলের বিপ্লবী সাংগঠনিক সম্পাদক জনাব ফয়সাল গাজী বাহার সহ চাঁদপুর থেকে আগত নেতৃবৃন্দ এবং হাইমচর উপজেলা যুব দলের নেতৃবৃন্দ এবং ছয়টি ইউনিয়ন থেকে আগত সাধারণ সম্পাদক সভাপতির নেতৃত্বে আগত সকল নেতৃবৃন্দকে আমার হাইমচর উপজেলা যুব দলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই রক্তিম লাল গোলাপ শুভেচ্ছা সালাম। ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন, সেই নির্বাচনের জন্য প্রত্যেকটি যুব দলের নেতাকর্মীকে ভ্যানগার্ড হিসাবে কাজ করার নির্দেশ দিয়ে আজকের মতো আমি এখানেই এই র্যালির সমাপ্তি ঘোষণা করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আগামী ফেব্রুয়ারিতে যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, সেই নির্বাচনে সাধারণ মানুষ যাতে বিপুল ভাবে ধানের শীষে ভোট দিয়ে সারা বাংলাদেশে সংখ্যাগরিষ্ঠ আসন নিয়ে প্রিয় নেতা তারেক রহমান প্রধানমন্ত্রী হতে পারেন আমাদের জাতীয়তাবাদী যুব দলের। আজকের পর থেকে আমাদের কাজ হলো আমরা সাধারণ মানুষের পাশে দাঁড়াবো, সাধারণ মানুষের কথা শুনবো, সাধারণ মানুষের সমস্যা আমরা সমাধানের চেষ্টা করব।